এজন্য বলে যাচ্ছি শুনে নিন এই বাবাজিরা শুনে নিন এই ছেলেরা তোমরা যখন বিদেশে যাবে অন্য রাজ্যে যখন যাবে বউকে তার মায়ের বাড়িতে রেখে যাবে না খবরদার বউকে বউকে বইয়ের মায়ের কাছে রাখবে না খবরদার বউকে তোমার মায়ের কাছে রেখে যাবে বউকে যদি তোমার মায়ের কাছে রেখে যাও তখনই তুমি বুঝবে তোমার বউটা অরিজিনাল ভাবে আছে কেন বললাম খুলে বলবো একটু শুনে নিন যদি ভুল বলি ভালো করে শিখেন ধরুন আপনার বউ তার মায়ের বাড়িতে দিয়েছেন ওই মেয়েটা আপনার স্ত্রী মায়ের পাশে শুয়ে আছে মানে মেয়েটা মায়ের পাশে শুয়ে আছে শুয়ে শুয়ে মোবাইলটা নিয়ে করছে কি অন্য কোন ছেলের সঙ্গে কথা বলছে ভালো করে শুনুন ছেলের সঙ্গে কথা বলছে তখন করছে কি দেখবেন যদি ছেলের সঙ্গে কথা বলে কথা তখন বলেছে এইটুকুই বলবে বেশি কিছু বলবে না ঠিক আর তোমার মায়ের কাছে যদি তোমার বউকে রেখে যাও আর তোমার বউ যদি অন্য কোন ছেলের সঙ্গে কথা বলে তোমার মায়ের বুকে আঘাত লাগবে সেই কথাটা তোমার মাই তোমাকে জানাতে পারবে সঠিক ছি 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 আস্তাগফিরুল্লাহ তৌবা আমার বউমা আমার ছেলের সঙ্গে কথা না বলে আজকে অন্য ছেলের সঙ্গে কথা বলছে এখানেই বুঝতে পারবে শাশুড়ি হওয়াটা তো সহজ জিনিস নয় শ্বশুর হওয়াটা তো সহজ জিনিস নয় মনে রাখবেন অনুরোধ করে কথাগুলো বলে যাচ্ছি বাড়িতে গিয়ে ভাববেন এই কথাগুলো যদি আমি আপনাদেরকে না বলি কেয়ামতের মাঠে আল্লাহ আমার জোবানটাকে টেনে ছেড়ে নেবে আল্লাহ কেয়ামতের মাঠে ধরবে এই আবদুল্লা কিল মারুক গঙ্গাধরপুরের মানুষ তোকে দাওয়াত করে নিয়ে গেছিল কি ওয়াজগুলো করেছিলিস বল তাই আমি বাস্তব কথা রাখে আমি আপনাদেরকে বলে গেলাম বাবা স্ত্রীর দায়িত্ব পালন করুন কেয়ামতের মাঠে পুরুষ এ পুরুষ জাতি এ নারী জাতি কেয়ামতের মাঠে দশ রকমের প্রশ্নের উত্তর দিতে হবে পুরুষকে পুরুষকে দশ রকমের উত্তর দিতে হবে দশ রকম প্রশ্নের উত্তর দিতে হবে পুরুষকে কয়ামতের মাঠে আর নারীকে দশ রকমের প্রশ্নের উত্তর দিতে হবে ঠিকই একটু দয়া করে শুনে যান এক নম্বর পুরুষকে প্রশ্ন করা হবে কে আমতের মাঠে আল্লাহ বলবেন দুই রকমের প্রশ্ন হবে কি একটা আল্লাহর তরফ থেকে প্রশ্ন একটা বান্দার তরফ থেকে প্রশ্ন আল্লাহর তরফ থেকে প্রশ্ন হবে কি এই তুই আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেছিলিস তুই পাঁচ অক্ত নামাজ পড়েছিলিস তুই রোজা রেখেছিলিস ইত্যাদি ইত্যাদি তো আপনি কি বলবেন আল্লাহ আমি সেরে করিনি নামাজ মাঝে মাঝে পড়েছি রোজা মাঝে মাঝে করেছি ছেড়ে দিয়েছি আল্লাহ আপনি তো বলেছেন সেরেকারীর গোনা মাপ করবো না বাকি গোনা মাফ করলে করতে পারি আপনি দয়া করে মাফ করে দিন আপনি তো নিজেই বলেছেন তো আল্লাহ বলবেন যা ইচ্ছা করলে আল্লাহ মাফ করে দিতে পারে কিন্তু বান্দার তরফ থেকে যে প্রশ্নগুলো হবে ওই প্রশ্নটা আপনি ধরা পড়বেন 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 হান্ড্রেড পার্সেন্ট কি প্রশ্ন হবে শুনে নিন বান্দার তরফ থেকে প্রশ্ন হবে এক নাম্বার পুরুষ তুমি পিতা এই স্বামী হিসাবে কতটা পারফেক্ট হিসাবে স্বামী হিসাবে কতটা ভালো ছিলে আল্লাহর নবী এবং কোরআন এই সংবিধান কোরআন আর নবীর হাদিস যেভাবে তোমাকে স্বামী হিসাবে থাকতে বলেছিল তুমি সেইভাবে ছিলে তুমি তোমার স্ত্রীর হকটা ঠিকমতো আদায় করেছো কেয়ামতের মাঠে উত্তর দিতে হবে দুই নাম্বার হলো পিতা হিসাবে কত ভালো ছিলে পিতা হিসাবে ছেলে মেয়ের দায়িত্ব পালন করেছো পিতা হিসাবে দায়িত্ব পালন করুন তিন নাম্বার হলো ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন পিতা মাতার হকা দায় করেছেন পিতা মাতার সেবা যত্ন করেছেন দায়িত্ব পালন করুন তারপরে আসছি ভাই হিসাবে কতটা ভালো ছিলেন চাচা হিসাবে কতটা ভালো ছিলেন মামা হিসাবে কতটা ভালো ছিলেন আর ফুপা হিসাবে কতটা ভালো ছিলেন দেবর হিসাবে কতটা ভালো ছিলেন দুলা ভাই হিসাবে কতটা ভালো ছিলেন দাদু হিসাবে কতটা ভালো ছিলেন নানা হিসাবে কতটা ভালো ছিলেন এই দশটা প্রশ্ন আপনি তো তো বাপ ভালো ভালো নেই ছেলে ছিলেন না আপনি আবার বলছেন আমি জান্নাতি এত সহজ নয় বাপ আপনি আপনার দায়িত্বটা পালন করে যান আপনি আপনারা এখানে যারা বসে আছেন কেউ বাপ কেউ ভাই এই জিনিসগুলো আপনার মধ্যে থাকতে হবে বাবা দয়া করে মেহরবানি করে এই দায়িত্বগুলো একটু পালন করে যান কবরে শুতে হবে অন্ধকার নীরব নগরে যেতে হবে একবার শরীফ আলা কালেকশন করতে হবে নাকি কালেকশনের ব্যাপার নেই তো আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম বিভিন্ন দিক নিয়ে কথা বললাম বাপেরা একটু নবীর সানে একটু দাঁড়িয়ে একটু সালাতো সালাম পাঠ করা যাবে হ্যাঁ সালামটা পাঠ করো না দয়াময় আল্লাহ জিনি কিনিয়ামহ পাঠাম লেনি চিনিল না মক্কা বাসিনি চিনিলো বনের يا نبي سلام عليك سلام عليك يا حبيب سلام عليك سلام ইয়া সালাম লাউ আমার ইয়া সালাম লাউ সাবর সালাম লাউ এই জানুসার আমরাজে

আলা নবীর খেরকল কলহ আমি বেজায়রা মেদরুদ বিসমিল্লাহ সুরা ফাতিয়া শরীফ একবার তিন মাসরে ক্লাস কুলু আল্লাহ বেজর সঙ্গে কয়েকবার দরুশ শরীফ পাঠ অনেকে কুরআন শরীফ খতম করেছেন তবে আমার ধারণা ঠিক হতে পারে ভুল হতে পারে এখানে যত পুরুষ বসে আছেন বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না ঠিক না বে ঠিক আর যত মেয়ে ছেলে বসে আছে বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন পড়তে পারে ঠিক না বে ঠিক আচ্ছা এটা কেন হলো জলসা তো ছেলেরা দেয় মেয়েরা তো চাঁদা দেয় শুধু তাহলে বুঝতে হবে ছেলেদের কিছু ভুল হয়েছে যারা কোরআন পড়তে পারেন না তাদের তারা কজন দায়ী তাদের জন্য জানেন যিনি কোরআন পড়তে পারেন না তার জন্য ছজন দায়ী কজন ছজন দায়ী এক নাম্বার যে পড়তে নিজে পারে না সে নিজে দায়ী দু নাম্বার তার জন্মদাতা বাপ দায়ী তিনবার তিন নাম্বার তার পেটে ধরা মা দায়ী চার নাম্বার তার শ্বশুর দায়ী পাঁচ নাম্বার তার শাশুড়ি দায়ী ছ নাম্বার হলো যারা বিয়ের দেখাশোনায় গেছে তারা দায়ী যারা বিয়ের দেখাশোনায় গেছে তারা দায়ী কেন আপনারা মেয়ে মেয়ে দেখতে গিয়ে মেয়েকে বলেছিলেন তোমার নাম কি তোমার বাপের নাম কি তোমার মায়ের নাম কি তুমি কোরআন পড়তে পারো কিনা মেয়েটা বলেছিল হা পড়তে পারি বললেন পড়ো অত লোকের সামনে মেয়েটার কোরআন পড়া শুনেছিলেন তাই না কই মেয়ের তরফ থেকে যখন ছেলের বাড়িতে গিয়েছিলেন ছেলে দেখতে ছেলেকে কি জিজ্ঞাসা করেছিলেন তোমার নাম কি তোমার বাপের নাম কি তোমরা ক ভাই বোন তুমি কি ইনকাম করো একবারও জিজ্ঞাসা করেছেন এই ছেলে কোরআন পড়তে পারো পাঁচ নামাজ পড়তে জানো অজুর ফরজ জানো গোসলের ফরজ জানো না পাক থেকে পাক হতে হয় কিভাবে জানো একবারও জিজ্ঞাসা করেননি যারা যারা করেননি কেমতের মাঠে আল্লাহ তাদের ধরবে এটা মনে রাখো ফলে কি দাঁড়িয়েছে এখন দাঁড়িয়েছে এটাই মেয়ের বাপেদের মাথায় ঢুকে গেছে আমার মেয়েকে যাই করাই তাই করাই কিন্তু কোরআন শরীফ পড়াতেই হবে তাই মেয়ের বাপেরা দেখবেন মেয়েদের কোরআন শরীফ পড়িয়ে নিচ্ছে ইমাম সাহেবের কাছে হোক বা কাছে হোক আর ছেলের বাপেদের মাথায় ঢুকে গেছে আমার ছেলে কোরআন পড়ুক আর না পড়ুক অসুবিধে নেই টাকা থাকলেই হবে টাকা থাকলেই হবে টাকা থাকলেই হবে ফলে দাঁড়িয়েছে কি তিরিশ বছর পরে এটাই দাঁড়ালো বুড়োরা কোরআন পড়তে পারে না আর মেয়েরা কোরআন পড়তে পারলো অনুরোধ করে বলে যাচ্ছি বাবা কোরআন শরীফ পড়া শিখতে মাত্র সময় লাগে তিরিশ মিনিট করে সময় দেবেন প্রতিদিন মিনিট করে সময় দু মাসের মধ্যে কোরআন পড়া শিখে যাবেন অনুরোধ করে বলে যাচ্ছি বাবা সকলে পড়তে থাকুন যারা যারা কোরআন শরীফ পড়েছেন সকলে সামিল হবেন এই দোয়াতে

ও তাই এক নাম্বার মাটিটা কি ছিল শুধু মাটি তা মাটির কত রকম গুণ ছিল অনেক রকমের গুণ আছে সাদা মাটি লাল মাটি কালো পৃথিবীর বিভিন্ন জায়গার মাটি ছিল ঠিক না বেটি এজন্য আদমের সন্তানের ভিতরে প্রত্যেকের মেজাজ কিন্তু বিভিন্ন রকম ঠিক না বেটি কারোর মেজাজ এক নেই তো যেমন মাটির এক একটা গুণাগুণ আছে ঠিক আদমের সন্তানেরও এক একটা গুণাগুণ ব্রেনের মধ্যে আছে। দেখবেন মেজাজ মন মস্তিষ্ক চিন্তা ভাবনা চেতনা বিবেক বুদ্ধি এক নয় ঠিক মাটির যেমন গুনাগুণ এক নয় যেমন দেখবেন একটা মাটি আছে আপনারা আমরা দোয়াশ মাটি বলি আপনারা কি বলেন তোয়াস মাটিতে দেখবেন অনেক কিছু হয় আবার বালি মাটিতে পৃথিবীর কয়েক কোটা বস্তু হয় এই হুগলি জেলার বর্তমানে মাটিকে আমি সোনার মাটি বলি কেন জানেন এই বালি মাটিতে ধান হয় গমও হয় পাটও হয় আলু হয় বাকি সবজিগুলো করতে গেলে একটু অসুবিধা হবে ঠিক না বেটি আবার দেখবেন এটেল মাটি জানেন এটেল মাটি এটার মাটি আবার শক্ত সেটা আবার অনেক কিছু কাজে লাগে আবার লাল মাটি থেকে বাঁকুড়া বাঁকুড়া পুরুলিয়ার লাল মাটি একবার যদি মোটর সাইকেলের স্লিপ খেয়েছেন একবার যদি স্লিপ খেয়েছেন ওই বাঁকুড়া মাটিতে ব্যাস বাপেরা বাড়ি থেকে ভাববেন মাটির ব্যাপক আলোচনা জাস্ট আপনাদের বোঝার জন্য একটু বলে দিচ্ছি আপনারা ঠিক এইভাবে বুঝবেন যে মাটির মধ্যে যেমন বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটি আছে আদম সন্তানের ভিতরে এইরকম বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ আছে সকালে পড়তে থাকুন বাবা ছত্র সাল

জাকাত না দিলে তোরা পাবি না যালে সালেমান তার বাপ দিয়েছে দেবে বাপ দেবে ছেলের জন্য বাপ দিচ্ছে পাঁচ হাজার টাকা না রাইথল বীর না রাইথল বীর দুনিয়াতে তোর কত বাড়ি ছিল অনেক টাকা করি দুনিয়াতে তোর কত বাড়ি ছিল অনেক টাকা কড়ি আখেরাতে দেখবি গিয়ে শুধুই কালিয়া তোরা যাকাত শামসুল মল্লিক আট হাজার টাকা দিয়েছে নারাই তো বিহির সাজিদা তার বাপ দিয়েছে তার বাপ দিয়েছে পাঁচ হাজার টাকা নারাই তো ও সাদদাম পাই দিয়েছে একজন আলেমকে বলুন না রাই তুমি আমার বাপেরা আল্লাহ অনেক দান আপনাদের দিয়েছেন এই জলসা অনেক দান করেছেন সকলে মনাদের সামিল হবেন বাবা তা আবার ওপটা দিয়ে দিন তবে ডবল কেউ নেবেন না এইভাবে কেউ নেবেন না অসুবিধা হয়ে যাবে একটা একটা নেবেন শোয়েব পাঁচ হাজার টাকা মা বোনেরা মায়েরা বোনেরা পাঁচশো হাজার অনেকে দিয়েছেন সকলে দান কাল্লা কবুল করুন বলুন আল্লাহ আমিন আমরা মোনাজাত করব দেখতে দেখতে প্রায় আড়াই ঘন্টা কখন পার হয়ে গেছে তিন ঘন্টার ধাক্কা চলছে বাপেরা আসুন আমরা মোনাজাত করব সকলে মোনাজাতে সামিল হবেন বাপেরা আজকের আমি একটা খবর শুনলাম এখানে এখানে রক্তদান শিবির হয়েছে মনে রাখবেন রক্তদান শিবির যে কত উপকারিতা ইউসুফ বলে একজন সন্তান দিয়েছে দশ হাজার টাকা নারায় আমার বাপেরা আল্লাহ আপনাদের দানকে কবুল করেন বলুন আল্লাহ বাবা এই রক্তদান শিবির আপনারা করবেন আগামী বছর রক্তদান শিবির করবেন সাথে সাথে আরেকটা কাজ করবেন একটু কম্বল বিতরণ করা গরিবদেরকে একটু কম্বল টম্বল দেওয়া এটাও ভালো বস্ত্র বিতরণ খুব ভালো এটা আল্লাহ রাসূলের হাদিস আল্লাহ নবী বলেছেন আচ্ছা চক্ষু পরীক্ষা এটাও খুব ভালো জিনিস চক্ষু পরীক্ষা এগুলো খুব ভালো জিনিস এই ভালো ভালো কাজগুলো করবেন জলসা শুধু করবেন না সাথে সাথে এই কাজগুলো করবেন সামাজিক কাজ এগুলো হিন্দু মুসলিম দেখাদেখি নেই এগুলো সব সকলের জন্য করবেন আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো লাগলো বাবা আপনাদের এই চিন্তা ভাবনাটা আপনার রক্তদান শিবির করেছেন বস্ত্র বিতরণ করবেন চক্ষু শিবির করবেন সাথে সাথে চশমা দানও করবেন সাথে সাথে অনেক কিছু করা যায় তাই আপনাদেরকে বলছি মানুষের উপকারের কাজ করুন নামাজ পড়ুন রোজা রাখুন অর্থ থাকলে হজ করুন জাকাত আদায় করুন স্ত্রীর হক আদায় করুন পিতামাতার সেবা যত্ন করুন ভাই ভাই মিলেমিশে চলুন প্রতিবেশীর উপকার করুন আসুন আমরা মোনাজাত করব আল্লাহ আমিন আল্লাহ আমিন রব্বানা জলাম না আনফুসানা ইল্লাম তাও ফিরলানা তার হামনা আলানা কুন আন্না মিনাল খাওয়া রব্বি জিদনে ইলমা রব্বি রহমা কামা রব্বাইয়ানি সগীর রব্বুল আলমিন সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত আল্লাহ যা কিছু বলিয়েছেন পড়িয়েছেন শুনিয়েছেন পড়ার মধ্যে শোনার মধ্যে বলার মধ্যে যদি কোন রকমের ত্রুটি হয়ে যায় গফার নামের উসিলা করে মাফ করে দিই রব্বুল আলমিন আল্লাহ আমার মায়েরা বোনেরা বাবাজিরা যুবক মায়েরা স্নেহের কচি কচি বাচ্চারা সকলে কোরআন খতম করেছেন দরুস শরীফ কলমা শরীফ পড়েছেন এখানে বসে বসে অনেক কিছু পড়া হয়েছে বলা হয়েছে শোনা হয়েছে ত্রুটি গুরি ক্ষমা করে দিন আল্লাহ যারা দান করেছেন করছেন করবেন যারা রক্ত দিয়েছেন দিয়ে দিচ্ছেন দেবেন যারা ভালো ভালো কাজগুলো করেছেন করছেন করবেন সকলকে আল্লাহ এমতের মাঠে নাডাতে রশিরা বানিয়ে দেবেন আল্লাহ আমার ভাইয়েরা তাবারুকের ব্যবস্থা করেছে সকল ভাই তাবারূপ পেয়ে গেছে আর কাউকে তাবারূপ পেতে বাকি নেই আল্লাহ সকল ভাই তাবারুক পেয়ে যাওয়ার পরেও আল্লাহ আমরা হাত তুলেছি আল্লাহ আমাদের এই তাবারুককে আপনি বরকত দান করুন আল্লাহ ও রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ সবাব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন সিদ্দিকিন সোহাদা সোয়ালিগিন তাবে ইন তাবে তাবেন আইম্মায়ে মুস্তাগিদিন কুল মুসলিমিন আল মুসলিমা মুমিনিন আল মুমিনা হুজুরদের আরওয়া মুবারক সোয়াবটুকু পৌঁছায় দিন তামাম আম্বেক রামলেক রাম উলামাইক রাম মহাদ্দেসির মুফাস্দিরিন মহাদ্কি কি নুসুল সকলের আরুয়া মোবারকে সব লোক পৌঁছায় দিয়ে রব্বল আলামিন দয়া করে মেহেরবানী করে আল্লাহ এই জলসায় যারা দান করেছেন করছেন করবেন কেয়ামতের দিন হাজারের রশিলা বানায় দেবেন রব্বুল আলামিন কেউ দিয়েছেন গরু কেউ দিয়েছেন চাল চাল আলু কেউ দিয়েছেন মাইক জেনেটার থেকে শুরু করে কেউ বক্তা যে যা দিয়েছেন আল্লাহ আপনি কবুল করে নিন রব্বুল আলমিন দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল আল্লাহ সেগুলোকেও কবুল করে নিন আল্লাহ এই দুই দিন ব্যাপী রক্তদান শিবির থেকে শুরু করে যা কিছু হয়েছে আল্লাহ আপনি সবগুলোকে কবুল করে নিন ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিন আল্লাহ রব্বুল আলমিন আমাদের বাম্মা দাদা দাদি নানা নানি খালা খালু ফোপা ফোপো মামা মামি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে স্বামী স্ত্রী কবরস্থ হয়ে আছে যারা সকলের জিন্দিগির গোরা সবকে মাফ করে দিন আল্লাহ যারা হায়াতে আছেন হায়াতে তৈবা দান করুন তাদের খেদমত করার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন কন্যাদায়কে দূর করে দিন সুপাত্র মিলায় দিন চাষাবাদ রুজি রোজগার ব্যবসা বাণিজ্যে কাজ কারবারে বরকত দান করুন হালালকে গ্রহণ করা হারামকে বর্জন করার তৌফিক দান করুন কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন ভাই ভাইয়ের মহব্বত স্বামী স্ত্রীর মহব্বত বাপ বেটার মহব্বত পাড়া প্রতিবেশীর মহব্বত ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখার তৌফিক দান করুন আল্লাহ আমি অদম অতঙ্গনাগার আমার সঙ্গে কত আলিম হাফেজ হাজি গাজি জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষেরা বাবাজিরা যুবক ভাইরা স্নেহের কচি কচি বাচ্চারা মা বোনের হাত তুলে চাল্লা যারা হাতকে ভালোবাসেন তার হাতের সিরা করে আমাদের দোয়াকে কবুল করে দিই আল্লাহ কোরআন হাদিস আজমাকে আসমত আলোচনা করা বলা আমুল করা তৌফিক দান করুন আল্লাহ যেটা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের মনের কামনা বসন আপনারা মনে মনে আল্লাহর কাছে চান দয়া করে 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 আপনি কবুল কবুল নিন নিন এই জলসাকে যারা দান করেছেন করছেন করবেন সকলকে কবুল করে নিন প্রত্যেকে নামাজি মত্তাকি বান্দা বানায় দিন রোজাদার বান্দা বানায় দিন জমার দিনে রমজান মাসে মৃত্যু দান করুন আল্লাহ ইমান নিয়ে থাকার ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন আল্লাহ

سبحان ربك رب العزة أما يصفون السلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا, إلا الله محمد رسول الله السلام عليكم